Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। জানি একটু অন্যরকম লাগছে দেখতে, তার কারণ হচ্ছে আমার স্ট্যান্ডটা আমার ছেলে সরি পুরোপুরি ভেঙে ফেলেছে, স্ট্যান্ডের আর কি অস্তিত্বই নেই। যাই হোক, একটু নতুন আনতে হবে। তবে যে কদিন না আসে আর কি, ততদিন তো আমাকে এরকম করে ঠেকনা দিয়ে ভিডিও করতে হবে। এরকমই পেছনটা ব্যাকগ্রাউন্ডটা এরকমই হবে, কোনো সময় হাতে ধরে করবো, কোনো সময় এরকম করে করবো। যাই হোক, আমার কথাটাই আমি মনে করি যে আসল, তোমাদের সামনে যে কথাটা আমি তুলে ধরছি। তা আমি না হঠাৎ করে এমন একটা কথা শুনলাম, যে কথাটা শুনে না আমি ভাবছি কি আমি কি কালা বয়রা হয়ে গেছি, নাকি অন্ধ হয়ে গেছি, নাকি আমি আমার বোধ বুদ্ধি চলে গেছে, নাকি আমি ওয়াইটিতে ছিলাম না হঠাৎ করে ওয়াইটিতে এসে বসেছি। মানে আমি ঠিক বুঝতে পারছি না ঠিক আমি কোন জায়গাটাতে ছিলাম। মানে কি আমি কি ইয়াদদাস্ত আমার চলে গেছিলো, নাকি আমি ওই যে বলে না ওই যে গজনি যেরকম হয় না শর্ট টাইম মেমোরি, মানে হঠাৎ করে আসে আবার চলে যায়, আবার হঠাৎ করে আসে হঠাৎ চলে যায়, আমি কি ঠিক ওই ধরনের রোগের আক্রান্ত হয়েছি? ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। এবার তোমরা বলবে যে হঠাৎ করে আমি কেন এই ধরনের কথা বলছি। ব্যাপারটা কি বলো তো, তোমাদের কি এরকম কোনো মনে মনে আছে আমি যে কথাটা বলতে চলেছি সেটা কি তোমাদের এরকম মনে হচ্ছে, নাকি আমি একাই এই রোগে আক্রান্ত হয়েছি? আর যদি তোমরাও এই রোগে আক্রান্ত হয়ে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই একটু জানিও, না হলে না ব্যাপারটা হজম হচ্ছে না। কি বলো তো, একজনের মুখে শুনলাম সে নাকি নিজের কানে শুনেছে, সে নাকি নিজের কানে শুনেছে টিনা নাকি জোর গলায় বড় করে বলেছে, আমি আমার সন্তানকে চাই না, আমি আমার সন্তানকে নিতে চাই না, শুধু ডিভোর্স চাই, মানে ডাইভোর্স চাই। তা এই ধরনের জোর গলায় কথা আমি কি শুনেছি? আমার তো মনে হয় না। আর যদি টিনা বলে থাকে তাহলে আমার মনে হয় যে বললাম শর্ট টাইম মেমোরি, মানে হঠাৎ করে মেমোরি এসছে হঠাৎ করে চলে যাচ্ছে, ওরকম একটা রোগে আমার আক্রান্ত হয়েছি, বা বলতে পারো আমি অন্ধকালা বোবা কিছু একটা হয়েছিলাম সেই সময়টাতে, কিছু একটা ধরেছিল আমাকে, যার জন্য হয়তো আমি ওই জায়গাগুলো স্কিপ করেছি। না হলে আমার জ্ঞান থাকতে আমি যতদিন ধরে ভিডিও করছি আমার তো এরকম ধরনের কোনো কিছু মনে পড়েনি যে টিনা সোশ্যাল মিডিয়াতে এসে জোর গলায় এই কথাটা বলেছে যে আমি বাচ্চা চাই না, আমি বাচ্চা চাই না, আমি শুধুমাত্র ডাইভোর্স চাই। এই কথা কি কিছু বলেছে? আমি তো শুনেছিলাম টিনা বলেছে যে আমার কোনো কিছু দাবি নেই, আমার কোনো কিছু দাবি নেই। আমি সেই কথাটাই শুনেছিলাম, আমি বাচ্চা চাই না, আমি বাচ্চা ছাড়া সব কিছুই চাই, মানে ডাইভোর্স চাই। এই কথাটা টিনা কবে বললো? আর ওই বা কীভাবে নিজের কথা শুনলো কে? হ্যাঁ, আমাদের রিঙ্গো। হ্যাঁ, গতকাল রাতে একটা ভিডিও করেছে এবং সে ভীষণ উত্তেজিত যে মা হয়ে বড় বড় লেকচার, মানে মা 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 মানে অনেক বড় বড় লেকচার দিল যে মা এরকম হওয়া চাই, মা ওরকম হওয়া চাই, মা ওরকম হওয়া চাই, যে টিনা কিছুই করেনি, মা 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 মা। যেই সব মানুষরা টিনাকে সাপোর্ট করে তারা মা না, তারা বাচ্চাদের সাথে এরকম বিহেভিয়ার করে, এই ধরনের বক্তব্যগুলো শুধু রাখলো। তা শুরুতেই আমি বলতে চাই কি যে মা নিয়ে তো অনেক লেকচার মারা হলো, তো এই যে নিজের কানে শুনেছিস যে বললি, তুই আমার থেকে ছোটো সেই জন্য তো তুই তুই করে বলি, তো অসম্মান করে নয়, তো নিজের কানে শুনেছিস, তো ঠিক যেই ভিডিওতে তুই শুনেছিস প্লিজ আমাকে একটু সেন্ড করিস। ফেসবুকে আমার আইডি হচ্ছে মুনমুন ঘোষ, আমি মুনমুন ঘোষ, ফেসবুক আইডি রয়েছে। তা প্লিজ আমাকে একটু ইনবক্সে কিন্তু একটু ভিডিও করে পাঠাস, বা তুই যদি চাস তোর আইডিতেও মানে এই চ্যানেলেও দিতে পারি যে টিনা বলেছে যে আমি বাচ্চা চাই না, প্লিজ একটু দিস, আমার দেখার ইচ্ছে, কারণ আমার মনে হয় আমি ওই রোগে আক্রান্ত হয়েছি, বুঝেছিস? হঠাৎ করে আসছি হঠাৎ করে যাচ্ছে, নাহলে আমি আমার জ্ঞান থাকতে আমি এই কথাটা শুনিনি। হ্যাঁ, এবার আসি কিছু কথায়। এবার তো তুই অনেকগুলো কথা বললি, মা হিসেবে মা হিসেবে বললি। দেখ একটা কথা তো পরিষ্কার যে আমি আমার দর্শকদের কথাই বলি, হ্যাঁ, ওকে বেশি টেনে লাভ নেই, ও হিচকি খাবে করে হিচকি খেতে থাকলে তো মুশকিল, বল মুশকিল। কারণ হচ্ছে আমার যতই আমার সহ ক্রিয়েটার, আমি ওদেরকে নিয়ে যতই বলবো, ও যদি হিচকি খায় ওর কষ্ট হবে, এবং ওর কষ্ট মানে আমার কষ্ট, মানে আমার সহ ক্রিয়েটারের কষ্ট মানেই আমার কষ্ট, ইভেন শুধু সহ ক্রিয়েটার নয়, দর্শকদের কষ্ট মানেই আমার কষ্ট। সেই জন্য আমি না অত বেশি কাউকে না টানা হেঁচড়া করতে পছন্দ করি না। কোন সময় হিচকি খাবে, হয়তো জল উঠছিল হিচকি খালো, বাবা বাবা না বাবা না তবা তবা, আমি না ওই জন্য ওকে ডাকতেও চাই না সবসময়। আমি দর্শকদের কিছু কথা বলতে চাই। তো কতগুলো কথা বললো গতকাল যে ওই যে যখন বেরিয়ে যাচ্ছিল বাড়ির থেকে তখন কেন বাচ্চাটাকে কোলে নেয়নি। তো এই কথাটা আমরা বহুবার শুনেছি, বহুবার শুনেছি যে বাচ্চাটাকে কেড়ে রাখা হয়েছিল, বাচ্চাটাকে তার ঠাকুমা তার বাবা জোর করে রাখা হয়েছে, রেখে দিয়েছিল। এই কথাটা আমরা শুনেছি, কিন্তু সেই কথাটা ও শুনবে না, বুঝতে পেরেছো? ও শুনবে না, বা ও কেন আদার্স কোনো পাবলিকও শুনতে চায় না, মানে জানে কিন্তু সবই জানে, সবই বোঝে। যেই মাটা বাচ্চাটাকে চাই না, সেই মাটা তাহিরপুর থানায় গিয়ে কেন 3 ঘন্টা ওই সময়টাতে গিয়ে চুপ করে বসে থাকবে? বসে থাকবে না, শুধুমাত্র ফোনের উপরে ফোন করবে, ফোনের উপরে ফোন করবে। সেই কথাটা কি আমি বানিয়ে বলছি না? আমি বানিয়ে বলছি না, এই কথাটার প্রমাণ রয়েছে বেচু। বেচু নিজে সেদিনকার লাইভ করে বলছে, আমার বাচ্চাকে বাঁচাও, আমার বাচ্চাকে বাঁচাও, আমার বাচ্চাকে বাঁচাও, আমার বাচ্চাকে নেওয়ার জন্য আমার স্ত্রী বাচ্চার মা আপ্রাণ চেষ্টা করছে, পুলিশকে দিয়ে আমাকে ফোন করাচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে, বাচ্চাটাকে ফিরিয়ে দিতে হবে, আমার বাচ্চাটাকে ও মেরে ফেলবে, আমার বাচ্চাটাকে ও মেরে ফেলবে, আমার বাচ্চাটাকে ও মেরে ফেলবে। তার মানে সেখান থেকে আমরা বুঝতে পেরেছি যে বাচ্চাটা বেচুর কাছে ছিল, বেচুরা বাচ্চাটাকে দেয়নি, জোর জবরদস্তি আটকে রেখেছিল বলেই টিনাকে যখন ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল বাচ্চাটাকে নিতে পারেনি। স্বাভাবিক, ওই একটা মহিলা ও বলেছে তুই ব্যাগ বটরা নিয়ে তুই এখান থেকে বেরিয়ে যা, কিন্তু বাচ্চাকে দেওয়া হবে না, হয়তো এ ধরনের কথা বলা হয়েছে। সেজন্য টিনাকে তার ও আরেকটা কথা এখানে একটু ঠিক করিনি, ব্যাপারটা হচ্ছে টিনা কিন্তু ফোকলার সাথে বা কোনো নাগরের সাথে বা প্রেমিকের সাথে হাত ধরেই বের হয়নি ওই বাড়ি থেকে। বারবার এই অপবাদটাই দেওয়া হয়, টিনা ওই বাড়ি থেকে কিন্তু হাত ধরে বেরিয়ে গেছে তার প্রেমিকের। এই জায়গাটা একটু ঠিক করে দিলাম না, এখানে ওর মা এসেছিলো এবং মামাতো দাদা এসেছিলো। যাই হোক, এই ব্যাপারটা আচ্ছা, আসলে ব্যাপারটা আমি যতটাই না ক্লারিফিকেশান দেবো, ওরা না সেই ব্যাপারটা নিয়ে একটু ইয়ে করবেই আর কি, মানে এটা নিয়ে বলবে, সারা নেগেটিভ কন্টেন্ট তো। তবে নেগেটিভ বলতে বলতে মানে একদম হিংসাত্মক হয়ে যাওয়াটাই মানে ক্ষতিকর আমি মনে করি। আমার যতটুকু মনে হয় যে আমিও কাউকে নিয়ে যদি নেগেটিভ কথা বলি, আমিও যদি কোনো বিষয় নিয়ে আমি মনে করি যে না এই বিষয়টা আমাকে একটু ক্ল্যারিফিকেশান দিতে হবে, তাহলে সেই জায়গাটাতে আমি যতটুকু আমার প্রয়োজন ততটুকুই দিই, আমি মানে পার্সোনাল বা ভীষণ হিংসাত্মক হয়ে যাই না। যাই হোক, সেটা সবার ব্যক্তিগত ব্যাপার। তো এই যে এই কথাটা বলছিলাম যে যখন ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে, যদি সত্যি সত্যি ও বাচ্চাটাকে না চাইতো তাহলে তাহিরপুর থানায় বসে বসে ও পুলিশকে দিয়ে কমপক্ষে বসে ফোন করাতো না, বা তার 3 ঘন্টা ধরে বসে থাকতো না। 3 ঘন্টা ধরে ওখানে পুলিশ স্টেশনে গিয়ে আমাদের টিনা বসে আছে এবং এখানে বেচু লাইভ করছে, বউকে বিক্রি করছে। এটাই তো হচ্ছিল, তাই না? বউ বিক্রি করার রাস্তা ঠিক বের করে নিয়েছে কীভাবে সোশ্যাল মিডিয়াতে এসে কী করবে? সোশ্যাল মিডিয়াতে এসে ও কেন বলতে গেছে? কারণ সোশ্যাল মিডিয়াতে বললে পরে কি সেই মুহূর্তে এমার্জেন্সি যদি কোনো ঘটনা ঘটে, মনে করো আমাদের বাড়িতে কোনো এমার্জেন্সি হলো, মনে করো আমাদের বাড়িতে কোনো কিছু, ঠাকুর না করো বাবা না, আমি আমার বাড়ির কথা বলবো না, মনে করো যে কারোর বাড়িতে কোনো এমার্জেন্সি হলো, সেই এমার্জেন্সিতে মানুষকে ডাকবে, মানুষকে বিপদের জন্য ডাকবে, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। তাহলে কাকে রক্ষা করতে আসবে? কে রক্ষা করতে আসবে? সোশ্যাল মিডিয়ার লোক রক্ষা করতে আসবে? সে দিল্লি বোম্বে থেকে গাড়ি নিয়ে রক্ষা করতে আসবে, নাকি পাড়ার প্রতিবেশী রক্ষা করতে আসবে? কোনটা রক্ষা করতে আসবে? পাড়া প্রতিবেশী রক্ষা করতে আসবে। তাহলে পাড়া প্রতিবেশীকে কাছে সাহায্য না চেয়ে তাহলে কেন ও সোশ্যাল মিডিয়াতে এসে সাহায্য চাইছিল সে রাত্রেবেলা বসে বসে? তার কারণ সে পূর্ব পরিকল্পিত করে রেখেছে, যখন টিনা ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে ওর মাথার মধ্যে এটাই ঢুকে গেছে যে এবার আমাকে বউকে বিক্রি করতে হবে, এইবার বাচ্চাটাকে নিয়ে একটা সিম্প্যাথি গেম খেলতে হবে। এই কারণেই ও বাচ্চাটাকে নিয়ে ওই কোন একটা বাঁশের বেড়া একটা ঘর নিয়ে ওখানটায় বাচ্চাটা ঘুমিয়েছিল, বাচ্চাটাকে টেনে উঠিয়ে নিয়ে মরা কান্না জুড়ে দিল এবং ভয়ে ভয়ে। এগুলোর থেকে আমি বুঝতে পেরেছি যে টিনা বাচ্চাটাকে নিতে চেয়েছিল, কিন্তু বাচ্চাটাকে দেওয়া হয়নি, 1 নম্বর। 2 নম্বর আরও একটা কথা সে বলেছে, সেটা হচ্ছে ওই যে কি বলে যে মাল রিকভারি করতে আসার সময়। আচ্ছা, মাল রিকভারি করতে আসার সময় ভিডিওটা কে করেছিল? বেচু করেছিল। আচ্ছা, সেইখানে যদি আমি একটুখানি, আমি যদি ভুল না হই তাহলে, আর তোমরাও যদি আমাকে ঠিক মনে করো তাহলে এই প্রশ্নটা উত্তরটা দিও, যদি বেচুর ভিডিওতে এই কথাটা ক্যাপচার হয়ে যায় যে বাচ্চাটাকে দেখো, আমি বাচ্চাটাকে দেখতে চাই, তা তোমরা কি মনে করছো বেচু কি সেই জায়গাটা রেখে দেবে এবং দর্শকদের সামনে সেই জায়গাটা তুলে ধরবে যে এই দেখো মা এসেই বাচ্চাটাকে দেখতে চাইছে? দেখবে, বলবে না তো, ধরবে না তো, সেই জায়গাটা তুলবে না তো। কারণ কি বাচ্চাটাকে নিয়ে সিম্প্যাথি আমাদের বেচু খেলছিল এবং টিনাকে বদনাম করার জন্য বেচু যা চেষ্টা করার দরকার তার চেষ্টা করছিল, তাই না? তা এই ধরনের বোকা বোকা কথা বলে যে কী প্রমাণ করার চেষ্টা করছে আমি জানি না। এই ধরনের একটা বোকা বোকা কথা, কারণ সেই সময় ভিডিওটা বেচুর তরফ থেকে এসেছিলো, টিনার তরফ থেকে আসেনি। টিনা ওই গাড়িতে বসে কয়েক মিনিট, 4 মিনিটের একটা ভিডিও দিয়েছিল। সেই 4 মিনিটের ভিডিওর মধ্যে টিনা বলেছিল যে আমি প্রমাণস্বরূপ রাখলাম যে এখানে কেউ আমাকে হামলা করেনি, কেউ আমাকে হামলা করেনি এবং পাড়া প্রতিবেশীকে ডেকে আনা হয়েছিল এই কথার এই প্রমাণটা করানোর জন্য। তাছাড়া টিনা কিন্তু কোনো ভিডিওই করেনি। তাহলে বেচুর ভিডিওতে বেচুকে কোনোদিনও সৎ জ্ঞানে টিনা বাচ্চাটাকে চাইছে সেটা তুলে ধরবে? তুলে ধরবে না তো। টিনা তো বাচ্চাকে বেচুর মাল রিকভারি করার সময় চেয়েছিল, সেটা তো টিনা বললো যে মাল রিকভারি করার সময় বাচ্চাটাকে লুকিয়ে রাখা হয়েছিল, আমি চেয়েছিলাম, তো তখন তো দেওয়া হয়নি, তখনও তো দেখানো হয়নি। বাচ্চার বাবা যদি চাইতো যে বাচ্চাটার ভবিষ্যৎ ভালো হোক, বাচ্চাটার মেন্টাল স্থিতি ঠিক থাকুক, বাচ্চাটা মানসিকভাবে সুস্থ থাকুক, বাচ্চাটার মাকে প্রয়োজন, তাহলে আমার সাথে যাই হয়েছে হয়েছে, বাচ্চাটার মাকে দেখতে দিই। বাচ্চাটা যখন মাটা চাইছে, মা যখন বাচ্চাকে চাইছে, তাহলে দেখতে দিই না। এখানে কি গেম খেলেছে? বেচু গেম খেলেছে। টিনা চেয়েছে কিন্তু বেচু ক্যাপচার করেনি, এবং আমাদের সামনে যা তুলে ধরবে আমরা তাই বিশ্বাস করব। দেখো, একটা ব্লগারের 24টা ঘন্টা যায় এবং 24টা ঘন্টার মধ্যে আমাদের সাথে শেয়ার করে 20 মিনিট, এবং 20 মিনিটের মধ্যে আমাদের ওই দিনচর্যা দেখায়, এবং কতটুকু সত্যি, কতটুকু মিথ্যা, কতটুকু ফেক আমরা কিন্তু জানি না, কেন ওই 24টা ঘন্টা আমি তাদের সাথে ছিলাম না। যতটুকু ওর মনে হয় দর্শকদের খাওয়াতে পারবো, আমি এই দিনচর্যাটা দেখিয়ে দর্শকের কাছ থেকে ইনকাম করতে পারবো, দর্শকের মনে জায়গা করতে পারবো, ঠিক সেই ধরনের কন্টেন্ট কিন্তু ব্লগাররা করে থাকে। এবং এই ধরনের ব্লগার, যে ব্লগার বউকে বিক্রি করছে এবং বউকে নিন্দা করছে, সেই ব্লগার কোনোদিনও তার বউ তার বাচ্চাকে দেখতে চাইছে এই ধরনের বক্তব্য এসে দর্শকের সামনে তুলে ধরবেই না, এটাকে কাট করবেই করবে, তাই না? তো এই ধরনের বোকামি কথা বলে মা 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 বলে কি প্রমাণ করতে চাইছে আমি বুঝতে পারছি না। তারপরে কথা হলো যে বাইরে বেরোনো, এটা তো কদিন ধরে চলছে যে টিনা কেন বাইরে বেরোলে সব কিছু দেখাচ্ছে না। একটা বড় ব্লগার তো সব ধরনেরই সব কিছুই দেখাবে, হাগামুতা বাদ দিয়ে, ওর কথা হিসেবে, ওর না মানে দীপ্তিদির কথা হিসেবে, হাগামুতা বাদ দিয়ে কিন্তু একটা বড় ব্লগার কিন্তু সব কিছুই দেখাবে। আচ্ছা, এই কথা কি তুমি দীপ্তিদিকে বলছি, এই কথা কি তুমি তোমার বেচুকে জিজ্ঞাসা করেছিলে যে বেচু যখন বলেছিল আমারও একটা পার্সোনাল লাইফ রয়েছে, আমারও একটা প্রাইভেট লাইফ রয়েছে, আমি ওই লাইফ নিয়ে কোনো কথা কোনোদিনও বলতে চাই না, মানে আমি বলতেই চাই না, আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কেন বলবো, ওই জীবন বাদ দিয়ে আমি আমার কন্টেন্ট করছি, ব্লগিং করছি, তোমরা সেই বিষয় নিয়ে বলতে পারো। তো এই কথা তুমি তখন তো বলোনি যে ব্লগারদের হাগামুতা বাদ দিয়ে ব্লগারদের সব কিছুই দেখাতে হয়। তাহলে টিনার ক্ষেত্রে কেন এই প্রশ্নটা উঠে আসছে, বেচুর ক্ষেত্রে কেন এই সহজ সাহসটা তোমাদের দেখতে পাইনি, এই ধরনের বক্তব্য তোমরা রাখতে পারোনি? এই কথা বলতে পারবে কি? যাই হোক, বলতে পারবে না। না, আমি জানি, আমিও না বেকার এই ধরনের প্রশ্নগুলো করি আর তোমরা মুশকিলে পড়ো। ব্যাপারটা কি হয়েছে বলো তো?
ব্যাপারটা হয়েছে, একটা মেয়ে স্বতন্ত্র হয়েছে, একটা মেয়ে এক জায়গায় মানে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিল, মেয়েটা মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে, মেয়েটা সমাজের সামনে দাঁড়ানোর চেষ্টা করছে, দাঁড়িয়েছে বলবো না, চেষ্টা করছে এবং মানে সবার মুখে ঝামাটা ঘষছে। তার উপরে মেয়েটা উত্তর দিতে শিখেছে। মেয়েটা যতটুকু আত্মসম্মান, মানসিক বল বা মনোবল বলো, যাই বলো, হারিয়ে ফেলেছো, মেয়ে ফেলেছিল, সেটা মেয়েটা আস্তে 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 করে ফিরে পাচ্ছে এবং তার দরুনই মেয়েটা কিছু উত্তর দিতে পারছে দর্শকদের। <coughs> সরি, দর্শকদের উত্তর দিতে পারছে বলেই কিছু মানুষের পুরো ফাটছে। কারণ এটা তো দর্শক আশা করেনি, এটা তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আশা করেনি যে বাবা ও উত্তর দিতে শিখে গেছে, ও বলতে শিখে গেছে, ও খাড়া খাড়া যেরকম প্রশ্ন সেরকম উত্তর দিচ্ছে। এটা তো হওয়ার ছিল না, এটা তো হতেই পারে না, এ নিশ্চয় তার পিছনে অন্য কোনো মানুষের হাত রয়েছে। এই ধরনের মানসিকতা তাদেরই, তাদের যারা ভাবে যে মেয়েরা কোনোদিনও একা চলতে পারে না, মেয়েরা কোনোদিনও একা দাঁড়াতে পারে না, তাদেরই এই ধরনের বক্তব্য থাকতে পারে। যাই হোক, আমার সে ধরনের বক্তব্য নেই, মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। এবার মা, এই মা নিয়ে বহুদিন ধরে, আজকের থেকে তো না, 2 বছর আগের থেকেই মা নিয়ে বিশাল গণ্ডগোল হয়েছে। আচ্ছা, তোমাদের কেন মনে হয়নি এই কথাটা কোনোদিনও যে যখনই বাচ্চাটাকে দেখতে চাওয়া হতো, যখনই বাচ্চাটাকে দেখতে চাওয়া হতো, মানে সরি দেখতে চাওয়া মিন্স কেস পড়তো, বাচ্চাটা ডেট পড়তো, তখনই বাচ্চাটা কেন অসুস্থ হয়ে যেত, তখনই কেন বাচ্চাটাকে নিয়ে যাওয়া হতো না, কেন যাওয়া হতো না? যদি সত্যি সত্যি বাবা চাইতো যে বাবা কেসটা জিতেই যাবে, মা কেসটা হেরেই যাবে, বা মা বাচ্চাটাকে চাই না, তাহলে বাচ্চাটাকে নিয়ে যেতে তো কোনো সমস্যা নেই। বাচ্চাটাকে তো নিয়ে যেতে হয়েছিল, যেতে দরকার, যাওয়া দরকার ছিল। টিনা কি বলেছে? টিনা একটা কথাই বলেছে যে প্রচুর টাকা নষ্ট করেছে টিনা, এবং ওরাও প্রচুর টাকা খাইয়ে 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 কিন্তু ওই কেসগুলোকে একদিনের মানে থেকে আরেকদিনে পোস্টপোন করা হচ্ছিলো, একদিন থেকে আরেকদিনে পোস্টপোন করা হচ্ছিলো। এটা তো টিনা বলেছে। আচ্ছা, যদি বেচুর কথা তোমরা সত্যি মনে করো, তাহলে টিনার কথা কেন সত্যি মনে করবে না? বেচু বউকে বিক্রি করেছে, টিনা তো বরকে বিক্রি করেনি, টিনা তো বরকে বিক্রি করেনি। বেচু তো একাধিক পুরুষ মহিলার সাথে সম্পর্ক রেখেছে, টিনা না হলে একটা পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, আর বাকিগুলো তো ফোকলার বানানো তৈরি করা, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যদি আমি বলছি টিনা যেরকম দোষী, তাহলে বেচুও সেরকম দোষী। যদি বেচু আর টিনা সমদোষী হয়, তাহলে টিনার কথা তোমরা অবিশ্বাস কেন করবে, বেচুর কথা বিশ্বাস কেন করবে? আমি যদি নিরপেক্ষ হই, বেচুর কথা যেরকম বিশ্বাস করবো, টিনার কথাও সেরকম বিশ্বাস করবো, তাই না? বেচুর বলছিল যে, সরি বেচু না, টিনা যে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, একজন কমেন্ট বক্সে, টিনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, সেখানে টিনা যে উত্তরটা দিয়েছে যে বেচু দিনের পর দিন কেস যখন মানে কেসের ডেট আসতো, ওখানে বাচ্চাটাকে না নিয়ে গিয়ে টাকা খাইয়ে, যে কথাটা আমি বারবার করে বলতে চাই না, যে ব্যাপারটাকে মিটমাট মানে সেদিনকার জন্য স্থগিত করে দেওয়া হতো আর কি। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের কেন কোনো মানে মানে কোনো হেলদোল নেই, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। এরকম তো আমরা স্বচক্ষে দেখেছি, যখনই ডেট আসতো তখনই তো বাচ্চাটা অসুস্থ হয়ে যেত, জ্বর হয়ে যেত, ওদের বাড়িতে কেউ মারা যেত, ওর বাড়িতে কোনো অসুবিধে আসতো, ও যেতেই পারতো না কেসের জন্য, ওরা কেসের ডেট আছে তবুও যেতে পারছে না, এরকমই তো হয়েছে, তাই না? যদি সত্যি সত্যি বেচু চাইতো যে না কেস তো আমি জিতে যাব, কেন বাবার কাছেই তো বাবার কাছে বাচ্চা রয়েছে, বাবা বাচ্চাকে ভালো দেখভাল করছে, আমি তো কেস জিতে যাবো, মনে তো বিশাল বল থাকতো। বা চাই, আর যদি সত্যি সত্যি বাবা ছেলের কোনো ভালো চাইতো তাহলে কি বাচ্চাটাকে নিয়ে যেত না? যেত না, অবশ্যই যেত। যাই হোক, টিনা কেন লাস্ট পর্যন্ত বাচ্চাটাকে নিল না তার কারণ তোমরা সবাই জানো। টিনা যা করেছে সেটা হচ্ছে নিজের, দেখো আমরা যদি কোনো বাচ্চাকে পেতে চাই বা টিনা নিজের বাচ্চাকে যদি পেতে চায়, ডিস্টার্ব হচ্ছে তোমাদের কি একটু বোঝাতে, আমি বোঝাতে সক্ষম হচ্ছি তো? তোমরা বুঝতে পারছো তো ব্যাপারটা? কেন বলো তো? হয়তো আমার এই যে এই ব্যাপারটার জন্য, মানে এই যে স্ট্যান্ড নেই বলে একটু অসুবিধা আমার হচ্ছে, আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি, আশেপাশের পরিবেশ দেখে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি আমি। যাই হোক, টিনা কেন বাচ্চাটাকে নিল না, শেষ পর্যন্ত বাচ্চাটাকে নিল না, তার কারণ একটাই, টিনা আমাকে বলেনি বা টিনা সোশ্যাল মিডিয়াতে এসেও বলেনি, আমি অনুমান করেছি হয়তো এ একটা কারণ, সেটা হচ্ছে টিনা তার দরুন বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে আসতো, তারা প্রচুর টাকা খেয়ে ফেলেছে, প্রচুর টাকা খেয়ে ফেলেছে। টিনার নিজে বাঁচারও ক্ষমতা ছিল না, নিজে যে একদিন সার্ভাইভ করবে সেটারও ক্ষমতা ছিল না, কেন ওকে নিঃস্ব করে দেওয়া হয়েছিল, ওকে শেষ করে দেওয়া হয়েছিল। কে করেছে? আমি একজন নির্দিষ্ট মানুষের নাম বলতে পারবো না, সবাই মিলে করেছে, সবাই মিলে টিনাকে খেয়েছে, সবাই মিলে টিনাকে নিঃস্ব করেছে। যেখানে মা নিজেই নিঃস্ব, যেখানে মা নিজেই নিঃস্ব, সেখানে মা আবার কি করে অন্য কেস করবে বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে আসার জন্য? তো তখন তো আরও টাকার প্রয়োজন, কীভাবে টাকাটা জোগাড় করবে? দেখো একটা কথা তো সত্যি, আমরা যদি কোনো জায়গায় এগিয়ে যেতে চাই, আমাকে কিন্তু দু পা পেছাতে হবে। দেখবে যখন রান করে, মানে রান রেসগুলো হয় আর কি, তখন কিন্তু মানুষের একটা পা আগে একটা পা পিছিয়ে থাকে, কিছুটা পেছনে কিছুটা এগিয়ে। আমাদের সবসময়ের জন্য এগিয়ে যেতে গেলে দু পা পেছাতে হয়। টিনা ঠিক সেই কাজটা করেছে, দু পা পিছিয়ে এসেছে, এবার টিনা রেসের দৌড় দিবে, তাই তো? এই কাজটাই টিনা করেছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আচ্ছা, এরপর তার আরও একটা বক্তব্য যে চাইলেই তো ও আমার বাচ্চা বলে আসতেই পারতো, আমার বাচ্চাকে আমি দেখাশোনা করব, আমার বাচ্চা আমার এই লাগবে, আমার বাচ্চার ওই লাগবে, আমার বাচ্চা সেই লাগবে, এগুলো বলতেই পারতো। তারপরে আমি একটা কথা বলি কি, এটা তো মামা বাড়ির মুয়া নয়, আর এটা মুখের কথাও নয়। মা তো মা, অবশ্যই মা, কিন্তু এখানে একটা কেস চলছিল, এখানে একটা কেস চলছিল। প্রথমের দিকে টিনাকে জব্দ করা, জব্দ মিন্স টিনাকে মুখ বন্ধ করে রাখার জন্য, টিনার অ্যাকাউন্ট থেকে টাকা খাওয়ার জন্য, টিনাকে শেষ করার জন্য কিছু মানুষ টিনাকে ভুল বুঝিয়েছে। আর কারণ টিনা তো ওকালতি পড়েনি, ল পড়েনি, আমরা একজনের উপরে ভরসা করি, সে যদি আমাকে বলে যে না এটা করা যাবে না, তার মানে আমি ওটা করবো না, কারণ আমি তাকে বিশ্বাস করি এগিয়ে যাচ্ছি, আর আমার বিশ্বাস সে আমাকে সঠিক পথ দেখাবে, তাই তো? এবং যদি সেই পথপ্রদর্শকই আমাকে অবিশ্বাস, আমাকে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে, তাহলে আমার কিছু করার নেই। সেরকমই টিনার ক্ষেত্রে হয়েছে ব্যাপারটা। আর টিনার ক্ষেত্রে ব্যাপারটা কি হয়েছে, টিনাও ওই সেম কেস করেছে, যে টিনাকে বলা হয়েছে তুমি অমুক অমুক বলো, টিনা অমুক অমুক বলেছে। টিনাকে বলেছে তুমি এখন বাচ্চা সম্বন্ধে কোনো কথা বলবে না, টিনা সব বাচ্চা সম্বন্ধে কোনো কথা বলেনি, এটাই তো করা হয়েছে। আর থাকলেও টিনা যদি জোর জবরদস্তি যেত, বলতো আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা, একটা কেস চলছিল সেই সময়টাতে বাচ্চাকে নিয়ে একটা না কয়েকটা কেসই চলছিল সেই সময়টাতে। তাহলে যেখানে কেস চলছে সেখানে অন্য কোনো রকমভাবে মানে কি বলবো বেআইনি ভাবে যদি ওই বাড়িতে ঢুকে বাচ্চাটাকে নিয়ে আসার চেষ্টা করা হতো, বা কোনো রকমে ইললিগাল কাজের সাথে মানে ইললিগালভাবে ওকে ফাঁসিয়ে দেওয়া যেতেই পারতো, যে টিনা অমুক এমুক করেছে, আমার বাড়িতে এসেছে, আমাকে হামলা করেছে, বলতেই পারতো বেচু এই দেখো আমার গায়ে হামলা করেছে, এই যে আমাকে মেরেছে, আমাকে এই করেছে, বাচ্চাটাকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, এই করেছে, ওই করেছে, সেই করেছে বলে অনেক নাটক করে টিনাকে হাজতবাস করাতেই পারতো। তাহলে একটা মানুষের পক্ষে এটা তো বোঝা সম্ভব নয় যে অপর মানুষটা কি শয়তানি বুদ্ধি আঁটছে, এবং একটা কেস হওয়ার পরে আর সেখানটায় নতুন করে আমার মনে করি না যে এরকম কোনো কাজ করা বুদ্ধিমানের কাজ হতো। যেটা টিনা করেছে সেটা বুদ্ধিমানেরই কাজ করেছে, মানে যেই কাজটা করেনি সেটাই হচ্ছে ভালো কাজ, যে টিনা ওরকম করে যায়নি, কারণ ও টিনাকে ফাঁসানোর জন্য ও তখন কিন্তু ওরা মরিয়া হয়ে উঠেছিল। যেরকম সোশ্যাল মিডিয়া তোমাদেরকে দিয়ে নাচাচ্ছিল, টিনাকে নাচাচ্ছিল মিন্স তোমাদেরকে নাচাচ্ছিল এবং টিনাকে বিক্রি করছিল, সেরকমই ও এরকম পরিকল্পনা করেছিল টিনা যাতে শেষ হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। তাহলে টিনা যদি তখন একটা ভুল পদক্ষেপ নিত, তাহলে টিনাকে কিন্তু আজকে হাজতবাস করতেই হতো, কারণ নিশ্চয়ই কোনো ফেক কেস দেওয়া হতো, নিশ্চয়ই অ্যাটেম্প টু মার্ডার বলে কিছু একটা করা যেতেই পারতো, টিনার উপরে একটা কেস দিয়ে দিতে পারতো। তো এগুলো না বোকা বোকা কথা বলে লাভ নেই, বোকামি বোকা বোকা লাগছে কথাগুলো, একটু বোকা বোকা লাগছে। মা মানেই যে বাচ্চার ভালো চাওয়া, অবশ্যই মা মানেই ভালো, বাচ্চার ভালো চাওয়া, কিন্তু মা মানেই এটা না যে বাচ্চাকে আমার কাছে মার কাছেই রাখতে হবে। মা হচ্ছে বাচ্চার ভালো থাকবে, বাচ্চা যেখানে ভালো থাকবে, বাচ্চা যেখানে ভালো মতন বেড়ে উঠবে, বাচ্চা যেখানে সুস্থ সবল থাকবে, বাচ্চা যেখানে দুমুঠ ভালো ভাত খেতে পারবে, ভাত মিন্স পেট ভরে খেতে পারবে। বাচ্চা যদি ওখানেই ভালো থাকে, তাহলে মা আমার কাছে না থেকেও যদি বাচ্চা ভালো থাকে, তাহলে সেটাই মা, তাহলে সেটাই মা। আচ্ছা, বক্তব্যটা কি বলো তো? তোমাদের বক্তব্যটা কি বলো তো? টিনা এখন উত্তর দিতে শিখেছে, এবার তোমরা একটু কন্টেন্ট পেয়েছো, বেশ চালিয়ে যাও, তোমরাও কন্টেন্ট পেয়েছো, আমি তোমাদেরকে উত্তর দিতে পারছি, আমিও চালিয়ে যাই। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আমার না খুব ডিস্টার্ব হয়েছে আজকে, খুব ভীষণ ডিস্টার্ব হয়েছে। তার কারণ আমি না এরকম করে ভিডিও করছি না, আমার ভীষণ অস্বস্তি লাগছে, কারণ এই জায়গাটা না ঠিক বসার জায়গা নয়, ঠিক বসতে পারছি না এই জায়গাটাতে, হেলান দিয়ে একটুখানি ভিডিও করছি, ভালো লাগছে না। কবে যে আসবে আমার স্ট্যান্ড। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।